বাবা। হ্যাঁ আমার লক্ষ্মী ছেলে, বলো। টাকা দাও, আমি চিপস খাবো। আচ্ছা বাবা, এই নাও। বাবা আমাকে দিবে না? তুই টাকা দিয়ে কি করবি? আর তোকে তো কালকে আমি দিয়েছিলাম। আমার ছেলে আগে, বুঝছিস? যা এখান থেকে। উফ রে, ইস, আমার পায়ে তো পেরেক ঢুকে গিয়েছে। ঘরে গিয়ে আমার ছেলেকে দিয়ে একটু ব্যান্ডেজ করাতে হবে। আরে বাবা সোহান। হ্যাঁ কি হয়েছে? আমার পায়ে তো পেরেক ঢুকে গিয়েছিল, রক্ত বের হচ্ছে অনেক, তাড়াতাড়ি একটা ব্যান্ডেজ করে দাও। একটু দেখে শুনে কি হাঁটতে পারো না তুমি? আমি একটু গেম খেলতেছি, তোমার ব্যান্ডেজ তুমি বেঁধে নাও। আল্লাহকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। বাবা তুমি একটু বিশ্রাম করো, আমি আসতেছি। বাবা এইটা তোমার জন্য। অ্যাডিডাসের এত দামি স্যান্ডেল, কিন্তু তোর কাছে এত টাকা কোথা থেকে আসলো? বাবা তুমি আমাকে যে টাকাগুলো দিতে সেগুলো আমি জমাতাম, যেন তোমার একদিন সেই টাকাগুলো কাজে আসে, তাই আজকে তোমার জন্য নিয়ে এসেছি। মা তুই আমাকে মাফ করে দে, আজকে বুঝতে পারলাম ভাগ্যবান হয় সেই বাবারা যে বাবাদের ঘরে আল্লাহ তাআলা মেয়ে সন্তান দেয়।